কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
কচুয়াহাটের এক ভাই কিন্তু সন্দেশ বিক্রি করে, পাঁচ টাকা দশ টাকা করে সন্দেশ বিক্রি করে সে গান পরিবেশন করে মানুষকে আনন্দ দেয়। তোমার নাম কি ভাইয়া?
নাম রাজু মিয়া, বাড়ি কচুয়াহাট।
বাড়ি? গাইবান্ধার সাঘাটা, কচুহাট।
হুম হুম
এই যে আপনি গান করেন এখানে, এটা কি দেখতেছি আমি, এগুলো কি সন্দেশ?
এলো সন্দেশ। হুম,
এই সন্দেশ কি করেন?
ওই বিক্রি করি,
একটা করে সন্দেশ
নেই গান গাই, এই দশ টাকা দেয় কেউ পাঁচ টাকা দেয়।
দাম কত? ও আচ্ছা, সন্দেশ বিক্রি করেন, পাশাপাশি আপনি গান গান এবং মানুষকে উৎসাহ দেন নাকি? হ্যাঁ, আচ্ছা, আমি আপনার একটা সন্দেশ নেওয়া হবে, সমস্যা নাই।
জি জি।
আপনি গান বলেন দেখি সুন্দর করে
এখন থেকে প্রথম থেকে শুরু এটা কিন্তু ভিডিও হচ্ছে।
বলেন।
কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। যার জন্য ঘর বাঁধিলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। প্রাণটাই আমার ছটফট করে বুকে হাহাকার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। শেকল কাটা পাখির মতো উড়িয়া গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলো মেলো। জাতির কুলে দাগ লাগাইলো, জাতির কুলে দাগ লাগাইলো, কান্না হলো সার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। যার জন্য সব হারাইলা
আর ভিডিও হচ্ছে
সে রাখলো না মনে, তার জন্য এত দুঃখ সইলাম জীবনে। ভেবে পাই জীবন দেওয়ানে, ভেবে পাই জীবন দেওয়ানে, সুখের জীবন তার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার,
কয়টা হলো, কয়টা দিলে? এই যে আপনি সুন্দর একটা গান, ভালোবাসার ময়না পাখি এখন জানি, কারণ কারণ আপনার ময়না পাখিকে কারো হয়েছে নাকি?
এখন জানি কার। মারা গেছে।
মারা গেছে, কারো হয়নি।
হুম, না
এই যে আপনি একটা গানে আমি এখানে দেখলাম যে কয়টা, এই যে আমার সিএনজি চালায় ভাইয়েরা প্রায় বারোটা সন্দেশ নিল, তাদের তোমার কেমন লাগছে?
যাক ভালো।
তাই না?
হুম,
ধন্যবাদ। আপনি এই যে সন্দেশ তৈরি করেন, এখানে কত টাকা দিয়ে লাগে, পুঁজি লাগে আপনার, এবং প্রতিদিন আপনার কত ইনকাম হয়?
আমার ইনকাম এখন বর্তমান নাই ভাই, আগের মতো কমে গেছে। দিন গেলে সন্দেশ বিক্রি করি মনে করেন দুই তিনশো টাকা, আরে গান গেলে কোনোদিন হয় কোনোদিন হয় না, এটা এরকম করে চলা লাগে।
সব মিলে কত আসে দিনে এরকম?
ঠিক নাই, কোনোদিন তিনশো হয় চারশো হয় কোনোদিন।
আপনার পরিবারে পরিবার সংখ্যা,
পরিবার সংসার, বাড়িতে মা আছে, ছোটো ভাই আছে।
বিয়ে শাদী,
বিয়ে শাদী করেছিলেন, স্ত্রী মারা গেছে, সন্তান নাই।
সন্তান, তাই না? দর্শক, আমি এই মুহূর্তে এসেছি গাইবান্ধার সাঘাটা উপজেলার উল্লাবাজার সিএনজি স্ট্যান্ডে। এখানে আমি এসে দেখলাম কচুয়াহাটের এক ভাই কিন্তু সন্দেশ বিক্রি করে, পাঁচ টাকা দশ টাকা করে সন্দেশ বিক্রি করে সে গান পরিবেশন করে মানুষকে আনন্দ দেয়। এই ছিল গাইবান্ধার সাঘাটা উপজেলার উল্লা উল্লাবাজার থেকে সর্বশেষ। ধন্যবাদ।